আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের গল্পটিতে তুলে ধরা হয়েছে হাশরের ময়দান সম্পর্কে। আজকের এই পবিত্র মজলিসে আমরা এমন এক দিনের আলোচনা নিয়ে সমবেত হয়েছি যা এই নশ্বর জীবনের সবচেয়ে বড় ও অনিবার্য সত্য, ইয়ামুল কিয়ামা, মহাবিচার দিবস এবং এর কেন্দ্রভূমি হাশরের ময়দান। এই দিনটি নিয়ে আলোচনা করা কেবল একটি ধর্মীয় বিষয় নয়, বরং এটি আমাদের জীবনের উদ্দেশ্য, কর্মপদ্ধতি এবং পরিণাম সম্পর্কে সচেতন হওয়ার চূড়ান্ত প্রেরণা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার এই দিনের কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যাতে আমরা ভুলে না যাই যে এই পৃথিবীর প্রতিটি নিঃশ্বাস ও কর্মের জন্য আমাদের তার সামনে দাঁড়াতে হবে। ভূমিকা, অনিবার্য সত্যের আহ্বান। পবিত্র কোরআনের ঘোষণা, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে। সুতরাং যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম। সূরা আল ইমরান আয়াত ১৮৫। এই আয়াত আমাদের জীবনের চূড়ান্ত গন্তব্য এবং আসল সাফল্যের মানদণ্ড স্পষ্টভাবে বলে দেয়। হাশরের ময়দান হল সেই স্থান যেখানে এই কর্মফল পূর্ণতা পাবে। আমাদের আলোচনাটি তিনটি প্রধান স্তরে বিন্যস্ত থাকবে। ১. পুনরুত্থান ও মহাবিপর্যয়, ২. ময়দানের কঠিন পরিবেশ ও সুপারিশ, এবং ৩. চূড়ান্ত হিসাব ও ন্যায় বিচার। প্রথম স্তর, পুনরুত্থান ও মহাবিপর্যয়। হাশরের ময়দানে সমবেত হওয়ার সূচনা হবে এক মহাপ্রলয়ের মাধ্যমে, যা আল্লাহর কুদরতের চূড়ান্ত নিদর্শন। ১. সিংগায় ফুৎকার ও জগতের অবসান। মহাপ্রলয়ের সূচনা করবেন দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম তার সিংগায় ফুঁক দেওয়ার মাধ্যমে। প্রথম ফুৎকার হবে ধ্বংসের ফুৎকার, নাফকাতুল ফানা। সেদিন নভমণ্ডল ও ভূমণ্ডলে সবকিছু ধসে পড়বে, আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ছাড়া। কুরআন বলছে, আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া নভমণ্ডল ও ভূমণ্ডলে সকলে অচেতন হয়ে পড়বে। সূরা আজ-জুমার আয়াত ৬৮। পাহাড় ধুলায় মিশে যাবে, আকাশ ফেটে যাবে, সমুদ্রগুলো জ্বলে উঠবে। জগতের সেই দৃশ্য কল্পনা করাও মানুষের পক্ষে সম্ভব নয়। কিছুকাল বিরতির পর দেওয়া হবে দ্বিতীয় ফুৎকার, পুনরুত্থানের ফুৎকার বা নাফকাতুল বাস। এই ফুৎকার শুনে সমস্ত মৃত আত্মা পুনরায় তাদের দেহে ফিরে আসবে, যা আল্লাহর অতুলনীয় ক্ষমতা প্রমাণ করে। তারপর আবার ফুঁক দেওয়া হবে আর তারা উঠে তাকাতে থাকবে। সূরা আজ-জুমার আয়াত ৬৮। দ্বিতীয় ফুৎকারের পর সমস্ত মানবজাতি এক নতুন ও বিশাল সমতল ভূমিতে সমবেত হবে। এইটাই হাশরের ময়দান। আল্লাহ তাআলা পৃথিবীকে এমনভাবে পরিবর্তন করবেন যেখানে কোনো ত্রুটি বা উঁচু নিচু থাকবে না। কুরআন বলে, যেদিন পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা এবং আকাশকে অন্য আকাশ দ্বারা পরিবর্তিত করা হবে। সূরা ইব্রাহিম আয়াত ৪৮। সব মানুষ সেদিন উঠবে খালি পায়ে, উলঙ্গ এবং খাতনাবিহীন অবস্থায়। তাদের চেহারা, হাঁটা ও আগমনের ধরন তাদের দুনিয়ার কর্মের প্রতিফলন ঘটাবে।
মুত্তাকি ও নেককারগণ উঠবে উজ্জ্বল চেহারা ও প্রশান্ত হৃদয়ে। পক্ষান্তরে পাপী ও কাফিরগণ উঠবে অন্ধ, বধির, বোবা অথবা মুখমণ্ডল ভর করে টেনে আনা অবস্থায়। সুদখোরদের পেট হবে বড় ও ফুলে যাওয়া, আর যারা মানুষের গিবাত করত তাদের থাকবে কুৎসিত রূপ। আমাদের আজকের চরিত্রই সেদিন আমাদের রূপ হয়ে উঠবে। দ্বিতীয় স্তর, ময়দানের কঠিন পরিবেশ ও সুপারিশ। হাশরের ময়দানে সমবেত হওয়া কেবল একটি সমাবেশ নয়, এটি হবে অসহনীয় কষ্ট ও ভয়াবহতার প্রতীক। অসহনীয় কষ্টের দীর্ঘ অপেক্ষাকাল। এই ময়দানে মানুষ যে সময়টুকু অপেক্ষা করবে তার দৈর্ঘ্য হবে 50,000 বছরের সমান। সূরা মাআরিজ আয়াত 4। এর প্রধান কারণ হবে সূর্যের ভয়াবহ নৈকট্য। হাদিসে এসেছে, সূর্যকে মানুষের মাথার অত্যন্ত কাছে নিয়ে আসা হবে। এর ফলে সৃষ্ট প্রচণ্ড তাপ ও ভয়াবহতা থেকে রক্ষা পেতে মানুষ ঘামের সমুদ্রে নিমজ্জিত হবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো কারো মুখ পর্যন্ত পৌঁছে যাবে। মানুষ সেখানে নিজের অবস্থা নিয়েই ব্যস্ত থাকবে, একে অন্যের কোনো সাহায্য করতে পারবে না। এই কঠিন মুহূর্তে কেবল আল্লাহর আরশের ছায়া থাকবে। হাদিস অনুসারে মাত্র 7 শ্রেণীর লোক সেই ছায়া লাভ করবে। তারা হলেন ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর ইবাদতে লিপ্ত যুবক, মসজিদের সাথে হৃদয়ের সম্পর্ক রাখা ব্যক্তি, আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসা ব্যক্তি, নির্জনে আল্লাহর ভয় ক্রন্দন করা, সৌন্দর্যের হাতছানি উপেক্ষা করা ব্যক্তি এবং গোপনে দান করা ব্যক্তি। এই 7 শ্রেণীর কাজ আমাদের শিখিয়ে দেয় আজকের কোন আমলটি সেদিন আমাদের জীবন রক্ষা করবে। দ্বিতীয়ত, শাফাআতে কুবরা, সর্বশ্রেষ্ঠ সুপারিশ। অসহনীয় অপেক্ষার এই মুহূর্তে মানুষ ধৈর্য হারিয়ে ফেলবে। তারা চাইবে যে কোনো মূল্যেই যেন হিসাব নিকাশ শুরু হয়। এই মহাবিপর্যয় থেকে মুক্তি পেতে মানুষ তখন আল্লাহর কাছে সুপারিশ
করার জন্য নবী রাসূলদের কাছে ছোটাছুটি করবে। এটিই হল শাফাআতে কুবরা। তারা প্রথমে হজরত আদম আলাইহিসসালামের কাছে যাবে, তারপর নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের কাছে যাবে। কিন্তু প্রত্যেক নবী নিজেদের কোনো না কোনো দুর্বলতা বা ভুল স্মরণ করে বলবেন, আজ আমি এর যোগ্য নই, তোমরা অন্য কারো কাছে যাও। অবশেষে সকলেই আসবেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি বলবেন, আমি এর জন্য প্রস্তুত। তিনি আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাকে অনুমতি দেবেন এবং তিনি তার উম্মতদের পক্ষ থেকে হিসাব শুরু করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। এই জন্যই আল্লাহ তাকে মাকামে মাহমুদ, প্রশংসিত স্থান দান করবেন। যেমনটি কুরআনে বলা হয়েছে, আশা করা যায় আপনার রব আপনাকে মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত করবেন। সূরা বানী ইসরাইল আয়াত ৭৯। তৃতীয় স্তর, চূড়ান্ত হিসাব ও ন্যায় বিচার। সুপারিশের মাধ্যমে অপেক্ষার পালা শেষ হলে শুরু হবে চূড়ান্ত হিসাব নিকাশের পর্ব, যেখানে আল্লাহর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
৫. আমলনামা পেশ ও সাক্ষ্য প্রদান। হিসাব শুরু হওয়ার প্রাক্কালে আল্লাহ তাআলা তার শান ও মহিমা অনুযায়ী আগমন করবেন। এরপর প্রতিটি মানুষের হাতে তার আমলনামা তুলে দেওয়া হবে। যারা সফল তারা ডান হাতে আমলনামা পেয়ে আনন্দে চিৎকার করে উঠবে, এসো আমার কিতাব পড়ে দেখো। সূরা হাক্কা আয়াত ১৯। আর যারা ব্যর্থ তারা বাম হাতে তা পেয়ে ধ্বংস কামনা করবে, হায় যদি আমাকে আমার কিতাব না দেওয়া হতো। সূরা হাক্কা আয়াত ২৫। এরপর শুরু হবে জিজ্ঞাসাবাদের পালা। কেউ যদি তার পাপ অস্বীকার করতে চায়, আল্লাহ তখন তার মুখের উপর মোহর এঁটে দেবেন। তখন তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে। কুরআন বলে, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন আয়াত ৬৫। সেদিন মানুষ আল্লাহর সামনে সম্পূর্ণরূপে একা, তার কোনো উকিল বা সাহায্যকারী থাকবে না। ৬. মিজান, ন্যায় বিচারের পাল্লা স্থাপন। হিসাব গ্রহণের পর স্থাপন করা হবে মিজান বা ন্যায় বিচারের পাল্লা। এই পাল্লায় মানুষের সৎকর্ম, নেকি ও অসৎকর্ম, গুনাহ ওজন করা হবে। আর কেয়ামতের দিনে আমি ন্যায় বিচারের পাল্লাসমূহ স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। যদি একটি সর্ষেদানার পরিমাণও কারো কর্ম থাকে, আমরা তা উপস্থিত করব। হিসাব গ্রহণকারী রূপে আমরাই যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত ৪৭। বিশেষভাবে গুরুত্বপূর্ণ হল হুকুকুল ইবাদ বা বান্দার হক। এই দিনে কারো পাওনা বা জুলম ক্ষমা করা হবে না। দুনিয়াতে কেউ যদি কারো গীবত, চুরি বা কোনো প্রকার ক্ষতি করে থাকে, তবে তার নেকি থেকে পাওনাদারকে মিটিয়ে দিতে হবে। নেকি শেষ হয়ে গেলে পাওনাদারের গুনাহ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এটি প্রমাণ করে যে আল্লাহর কাছে তওবা করে পাপ ক্ষমা করানো গেলেও বান্দার হক কেবল বান্দা ক্ষমা করলেই মাফ হবে। ৭. পুলসিরাত ও চূড়ান্ত গন্তব্য। হিসাব ও মিজান শেষ হওয়ার পর চূড়ান্ত গন্তব্যের দিকে যাত্রার পথে আসবে পুলসিরাত। এটি হবে জাহান্নামের উপর স্থাপন করা একটি সেতু, যা চুলের চেয়েও সূক্ষ্ম ও তলোয়ারের চেয়েও ধারালো। মুমিনগণ তাদের ঈমান ও আমলের শক্তি অনুসারে এই পুলসিরাত দ্রুত বা ধীরে অতিক্রম করবে। কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ বা হেঁটে। তাদের ঈমানই হবে তাদের আলো। আর পাপী ও কাফিররা পা পিছলে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে। পুলসিরাত সফলভাবে অতিক্রম করার পরই মুমিনদের জন্য অপেক্ষা করবে চিরশান্তির স্থান জান্নাত, যেখানে তাদের সকল আশা পূর্ণ হবে। আর ব্যর্থদের জন্য থাকবে চিরস্থায়ী শাস্তির স্থান জাহান্নাম। হাশরের ময়দানের এই বিস্তারিত দৃশ্যপট আমাদের বর্তমান জীবনের প্রতি এক চূড়ান্ত সতর্কবার্তা। সেই ৫০,০০০ বছরের দীর্ঘ দিনে আমরা কেমন অবস্থায় উঠব তা নির্ভর করছে আমাদের এই নশ্বর জীবনের ক্ষুদ্র আমলগুলোর উপর।
আমাদের আজকের দিনটি যেন সেই দিনের জন্য প্রস্তুতি হয়। আসুন আমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করি, বান্দার হক মিটিয়ে দেই এবং আমাদের নেকির পাল্লাকে ভারী করার জন্য ইবাদত ও সৎকর্মে মনোনিবেশ করি। আল্লাহ যেন আমাদের সবাইকে কঠিন ময়দানে আরশের ছায়া দান করেন, হিসাব নিকাশ সহজ করেন এবং ডান হাতে আমলনামা লাভের মাধ্যমে সফলতা কামদের অন্তর্ভুক্ত করেন। আমিন। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। বন্ধুরা আমার, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ও আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।